কি জানি, এমনিতে চিনি না, কিন্তু কোচিংয়ে কেউ পড়ে কিনা বলতে পারবো না। কেন? কোচিংয়ে না, ওই ছেলে দ্বাদশ শ্রেণীতে পড়ে। এই নামের কাউকে চিনি বলে মনে হচ্ছে না। কি হয়েছে? তোমাকে একটা ছেলের কথা বলেছিলাম, মনে আছে? যার জন্য আমার কপাল কেটেছিল। মেঘ বলল, হ্যাঁ, কেন? ওই ছেলেটার নাম আরিফ, আমাদের কলেজে দ্বাদশ শ্রেণীতে পড়ে। আজকে হঠাৎ ছেলেটার সাথে দেখা, আমাকে চকলেট দিল, সরিও বলল। সবকিছুর মাঝে হুট করে তোমার নাম নিল। তোমাকে কিভাবে চিনে জিজ্ঞেস করায় বলেছে আমাদের বাসার সবাইকেই নাকি চিনে। মিমের গুরুতর ভঙ্গির কথাগুলো শুনে মেঘের হাবভাবের পরিবর্তন হলো না, একটু চমকালোও না, বরং স্বাভাবিকভাবে বলল, আমাদের বাসার আশেপাশে থাকে নিশ্চয়ই, এজন্যই সবাইকে চিনে বলেছে। তুই একটু বেশিই ভাবিস। আর শোন, ছেলে বেশি বিরক্ত করলে ভাইয়াকে জানাস। মিম সরু নেত্রে তাকিয়ে বলল, কিন্তু। আবার কি? না কিছু না, পড়ো তুমি। স্কুল কিছুদিন বন্ধ ছিল। মেঘ বিষয়টা মাথায় না নিলেও মিম কিছুতেই ভুলতে পারছিল না। অনেকদিন পর আজ স্কুল খুলেছে। মিম স্কুলে এসেই আরিফকে খুঁজতে লাগলো। ক্লাস এখনো শুরু হয়নি। একটা বান্ধবীকে নিয়ে মিম আরিফদের ক্লাসের সামনে এসেছে। এত এত ছেলের মাঝে আরিফকে খুঁজে পাওয়া বেশ মুশকিলের কাজ। এদিকে ক্লাসের ঘন্টা বেজে গিয়েছে। আচমকা কেউ একজন মিমের মাথায় ঘাটটা দিল। ঘাড় ঘুরিয়ে তাকিয়ে দেখল আরিফ। মিম বুক ভরা শ্বাস ফেলল। ভয়ের সঙ্গে অল্প বিস্তর লজ্জাও পেয়েছে মেয়েটা। আরিফ উত্তেজিত কণ্ঠে জানতে চাইল, হাই অগ্নিশিখা, তুমি কি আমাকে খুঁজতে এসেছো? আমি আপুকে জিজ্ঞেস করেছি, আপনাকে চেনা তো দূর, আপু আরিফ নামের কাউকেই চেনে না। আপনি আমার আপুকে কিভাবে চেনেন? আরিফ অকস্মাৎ ব্যালকনির গ্রিলে হেলান দিল। গ্রিলে মাথা ঠেকিয়ে ক্লান্ত গলায় বলল, তাই তো বলি অগ্নিশিখার রূপে আজ তেজ নেই কেন? ছুটির দিনগুলো দুশ্চিন্তা করেই কাটিয়েছ, তাই না? আজে বাজে কথা বাদ দিয়ে যেটা জিজ্ঞেস করেছি সেটার উত্তর দিন। আরিফদের ক্লাসে স্যার যাচ্ছিলেন। মিমদের বেলকনিতে দাঁড়িয়ে থাকতে দেখে প্রশ্ন করলেন, তোমরা এখানে কি করো? আরিফ সোজা হয়ে দাঁড়িয়ে স্যারকে সালাম দিয়ে বলল, স্যার ও আমার কাজিন, আমার সাথে দেখা করতে এসেছিল। স্যার আরিফের দিকে তাকিয়ে বললেন, কথা শেষ করে তাড়াতাড়ি ক্লাসে এসো। জি স্যার। স্যার ক্লাসে ঢুকতেই মিম জিজ্ঞেস করলো, আমি আপনার কাজিন? স্যারকে কি বলতাম, বন্ধু? আপনার সাথে বন্ধুত্ব অসম্ভব। মিম বান্ধবীর হাত ধরে ফোঁস করতে করতে চলে যাচ্ছে আর বলছে, ছেলেটার কথা শুনলে মনে হয় আমি তার হাজার জনমের পরিচিত। যে প্রশ্ন জিজ্ঞেস করি সেসবের উত্তর না দিয়ে কিসব উল্টাপাল্টা কথা বলতে থাকে। স্যারকে কাজিন বলে পরিচয় দেওয়ার কি কোন কোনো মানে আছে বলতো? আরেকদিন তানভীর ভাইয়া কলেজে আসলে স্যার যদি ভাইয়াকে এই ছেলের কথা বলে দেয়, হায় হায়, ভাইয়া তো আমাকে শেষ করে ফেলবে। এখন আমার কি হবে?
তুই আসলে একটু বেশিই ভাবিস। আমাদের কথা একটু পরেই মনে থাকবে না স্যারের। ক্লাসে চল এখন। দুপুরের পরপর ক্লাস শেষ হয়েছে। মিম আর মিতু ক্লাস থেকে বের হতেই আরিফ ডাকল, এই শোনো। পরিচিত কণ্ঠ শুনে মিম তাকালো। আরিফকে দেখা মাত্র রাগে কপাল গুটালো। আরিফ বলল, তখন কথা শেষ না করেই চলে এসেছিলে কেন? রাতভর দুশ্চিন্তা করে অহেতুক ছাপ্পান্ন গ্রাম ওজন কমানোর কোনো মানে হয় না। বলো কি বলতে চেয়েছিলে? আপনাকে আমার কিছুই বলার নেই। যে আমার কথার গুরুত্ব দেয় না, আমিও তাকে গুরুত্ব দেই না। তাই আপনার সাথে কথা বলার কোনো ইচ্ছে বা মন মানসিকতা আমার নেই। রাগ করেছ? আরিফ ঠোঁট সরু করে আহ্লাদি কণ্ঠে প্রশ্ন করল। মিম ঝড়ের বেগে চেঁচিয়ে বলে উঠল, এ ভাই, কে আপনি? আপনার সাথে রাগ করবো কেন আমি? আরিফ এপাশ ওপাশ তাকালো। ঘাসের মাঝখান থেকে একটা সিঙ্গাপুর ডেইজি ফুল তুলে এনে মিমের সামনে ধরে বলল, বন্ধু ভাবলে ফুলটা ছুঁড়ে ফেলে দিবে, আর শত্রু ভাবলে নিজের কাছে রেখে দিতে পারো। আশেপাশে কয়েকজন বান্ধবী মিমদের দেখে মিটিমিটি হাসছে। চারপাশ অবেক্ষণ করে মিম অগ্নিদৃষ্টিতে আরিফের দিকে তাকিয়ে রাগান্বিত কণ্ঠে বলল, আপনার মাথায় কি কোনো সমস্যা আছে? আরিফ পুরু কণ্ঠে বলল, তোমাকে প্রেমের প্রস্তাব দিতে আসিনি, বন্ধুত্বের প্রস্তাবও দিচ্ছি না। আমি তোমার সাথে শত্রুতা করতে এসেছি। পৃথিবীতে বন্ধু হতে সবাই চায়, আমি না হয় তোমার শত্রু হতে চাইলাম। সাজোয়া জানের মতো মজবুত দুশ্মনী হবে আমাদের। প্রেম রঙা সন্ধ্যায় সবাই যখন বন্ধু খুঁজতে ব্যস্ত থাকবে, তুমি তখন খুঁজে নিও আমায়। অকারণে মন খারাপ হলে মনোগতে ঝগড়া করতে এসো। বিজয়ের পর নিখিল ভুবনে তোমার জয়ধ্বনি ঘোষিত করো। আরিফ শ্বাস ছেড়ে ছোট্ট করে শুধালো, শত্রু হবে আমার? মিম আরিফের হাত থেকে ফুলটা হাতে নিয়ে যেই ছুটতে যাবে, অমনি মেইন গেটের সামনে তানভীরকে দেখতে পেল। তানভীরকে রিকশা থেকে নামতে দেখে মিম ব্যাগ নিয়ে গেটের দিকে ছুটল। আরিফ সেদিক তাকিয়ে নিজেও এগিয়ে গেল। মিমকে ছুটতে দেখে তানভীর জিজ্ঞেস করল, ক্লাস শেষ? হ্যাঁ, তুমি হঠাৎ নিতে আসলে যে? একটা কাজে এদিকে এসেছিলাম, তাই ভাবলাম তোকে নিয়ে যাই। কাজ আছে কোনো? মিম ঘাড় ঘুরিয়ে আরিফকে একবার দেখেই বলল, না চলো। পুরো কণ্ঠে গলা খাকারি দেওয়ার শব্দে তানভীর সামনে তাকালো। আরিফকে দেখে কয়েক পা এগিয়ে জড়িয়ে ধরে জিজ্ঞেস করলো, কিরে কেমন আছিস? ভালো, তুমি কেমন? আলহামদুলিল্লাহ। ক্লাস শেষ নাকি? না, তোমার বোনকে দেখতে এসেছিলাম। তানভীর দাঁতে দাঁত পিষে বলল, মিম আমার বোন হলে তোর কি? আরিফ সঙ্গে সঙ্গে বলল, আমার কাজিন। ফাজলামো কম করে পড়াশোনায় মনোযোগ দে। দিব। আরিফ মৃদু হাসে জানালো, পরে দেখা হচ্ছে, এখন আসি। মিম নিষ্পলক চোখে তাকিয়ে আছে, মুখ দিয়ে কোনো কথাই বের হচ্ছে না। মুখের সাথে সাথে চোখেও বিস্ময়ের রেশ দেখা গেল। তানভীর আর আরিফের কথোপকথন দেখে হৃদয়ের গতি বেড়ে যাচ্ছে। তার মানে আরিফের কথাই ঠিক, আরিফ সবাইকে চিনে। মিম নরম পায়ে রিকশায় উঠে বসল। ভাইকে আরিফের কথা জিজ্ঞেস করা ঠিক হবে কিনা বুঝে উঠতে পারছে না। মিমের বুদ্ধিদীপ্ত মন আজ তাকে সায় দিল না। পলকহীন দৃষ্টিতে তাকিয়ে গলার স্বর নিচু করে প্রশ্ন করল, ভাইয়া, ওই ছেলেটাকে তুমি চিনো? হ্যাঁ।
কথার বিপরীতে আবার প্রশ্ন করতে নিচ্ছিল মিম, কিন্তু ধমক খাওয়ার ভয়ে সে প্রশ্ন চাপা দিয়েছে মনে। অন্য পাশে তাকিয়ে লম্বা শ্বাস ছেড়ে দুশ্চিন্তা ঝেড়ে ফেলার চেষ্টা করল।